আল্লাহর কাছে প্রিয়, সবচেয়ে প্রিয় আমল হলো, সর্বপ্রধান আমল হলো সময় মতো সালাত আদায় করা। আস-সালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহ নবী বললেন যে তিনটা প্রিয় আমল, তার ভিতরে অন্যতম প্রধান আমল হলো সময় মতো সালাত আদায় করা। সালাতের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে বর্ণনা করেছেন। সালাত ঈমান আনার পরে প্রথম কাজ হলো সালাত। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদা আন্না লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামাস সালাত। যে ব্যক্তি এখন যদি কেউ হিন্দু থেকে মুসলমান হয় কিংবা মুসলমান, তার প্রথম কাজ হলো যে আজানের রক্ত হলো, আজান হলো, সর্বপ্রথম কাজ হলো সালাত আদায় করা। মুসলমান সালাত আদায় ছাড়া থাকতে পারে না। সালাত আদায় করা হলো তার এক নম্বর কাজ। মুসলমান হওয়ার সাথে সাথে, ইমানের দাবি করার সাথে সাথে মূল কাজ হলো তার সালাত আদায় করা, যেটা আল্লাহর কাছে খুবই প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে 82 জায়গায় সালাতের কথা বলেছেন। কেউ বলছেন 67, কেউ বলছে 80। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সালাতের কথা কোরআন মাজিদে বলেছেন। পৃথিবীতে এমন কোনো নবী আসেনি, এমন কোনো রাসূল আসেনি, এমন কোনো বার্তা বাহক আসেনি যার উম্মতের বেলায় সালাত ছিল না। সিস্টেম ছিল ভিন্ন, তরিকা ভিন্ন, কিন্তু সবার আমলেই, সব নবীর উম্মতের উপরেই আল্লাহ রাব্বুল আলামিন এই সালাতের বিধান রেখেছিলেন। নবীরা বিদায় হওয়ার পরে পৃথিবীর থেকে সালাত আস্তে আস্তে মানুষের ভিতরে বাদ যেতে শুরু করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মারিয়ামে 59 নম্বর আয়াতে এজন্য যারা সালাত পড়ে না সেসব জাতিকে যে ধ্বংস করেছেন সে কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাত ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নবীগণ অতীত হয়ে যাওয়ার পরে উম্মতের মধ্যে এমন অযোগ্য অথর্ব লোকের জন্ম হলো। অর্থাৎ নবীরা যখন দুনিয়ার থেকে বিদায় নিল, তখন নবীদের যে উম্মত ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এক নম্বরে বললেন এমন অযোগ্য লোক তৈরি হয়েছিল যারা নামাজকে বাদ দিয়ে দিল তাদের জীবন থেকে, আর তারা শুরু করে দিল তাদের ওয়াত্তাবাউশ শাহাওয়াত, তাদের প্রবৃত্তির লালসার অনুসরণ তারা শুরু করলো। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, অচিরেই আমি তাদেরকে গাইয়া নামক জাহান্নামের উপত্যকায় নিক্ষেপ করব। সম্মানিত মুসল্লান ইকরাম, এই যে নামাজ নষ্ট করলো, খলফুন খলফুন ফাখালাফা মিন বাদিহিম খলফুন আদাউস সালাত, এমন জাতি নবীরা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে পরবর্তী উম্মত যখন আসলো তারা সালাত নষ্ট করলো। কিভাবে নষ্ট করে? সালাত নষ্ট করা মানে সালাত না পড়া। সালাত নষ্ট করা মানে হলো সালাতের সময়কে মূল্যায়ন না করা, যেটা আমরা প্রায় করি অলসতার কারণে। হচ্ছে হোক পড়ে নেবানি, এই করতে করতে হয় শেষ হতে গেলাম, না হলে ওই অক্ত পারি হয়ে গেল, পরে কাজাই করলাম, দুনিয়াবি কাজ করতে করতে সলাতকে গুরুত্ব দিলাম না। এইটা হলো সময় মতো সলাৎ পড়া নয়। সময় মতো সলাৎ পড়া হলো রুকু সিজদা সুন্দর করে করা, খুশু খুজুর সাথে সলাত আদায় করা, ভয় ভীতি নিয়ে সলাত আদায় করা, সময় যখনই হয় আওয়ালক্তেই সলাত আদায় করা, এইটা হলো মূলত সলাত নষ্ট না করা। অর্থাৎ যারা সলাত নষ্ট করেছিল তারা যে এমন যে শুধু সলাত পড়তো না তা না, বরং তারা সলাতের টাইমে অবহেলা করত, রুকু সিজদায় ফাঁকিবাজিগিরি করত, তারপরে পবিত্রতা অর্জনে ফাঁকিবাজি করত, তারপরে মসজিদে আসতো না। এমনিভাবে তাদের গা ছাড়া হতে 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 তাদের ভিতর থেকে সলাত বিদায় নিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাখালাফা মিন বাদিহিম খলফুন আদাউস সালাত ওয়াত্তাবাউস শাহাওয়াত। আর দুই নম্বর তাদেরকে আমি ধ্বংস করেছি, তারা কুপ্রবৃত্তির অনুসরণ করত। কুপ্রবৃত্তি মানে শুধু জিনা ব্যভিচার নয়, চোখের গুনাহ নয়, লজ্জাস্থানের গুনাহ নয়, তাদের কাছে হারাম হালাল, জিনা ব্যভিচার, মদ, জুয়া, হিরোইন, তাদের কাছে এমন কোনো কিছু নেই। ওয়াত্তাবাউস শাহাওয়াত মানে মনে যা চায় তারা সেইটার অনুসরণ শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাউফা ইয়ালকাউনাহু গাইয়া, অচিরেই আমি তাদেরকে জাহান্নামের ওই গইয়া নাম উপত্যকায় নিক্ষেপ করব। এটা হলো কঠিন জাহান্নাম, জাহান্নামের নির্দেশ এবং সবচাইতে বড় জাহান্নাম। অন্য অন্য জাহান্নাম যারা আছে তারা আল্লাহর কাছে মাপ চায় যে এই উপত্যকায় যদি আমাদেরকেও নিক্ষেপ করা হয় তাহলে খেয়ে ফেলতে পারে, ধ্বংস করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা এই কুপ্রবৃত্তির অনুসরণ করে আর সলাতকে যারা নষ্ট করে তাদের জন্য আমি অচিরেই এই ব্যবস্থা করব, তারা জাহান্নামের ওই উপত্যকায় গিয়ে পৌঁছাবে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটা প্রিয় আমল, তার ভিতরে প্রধান আমল হলো সময় মতো সালাত আদায় করা। সময় মতো সালাত আদায় করার ব্যাপারে কোরআন মাজিদে আরও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ বলেন, তোমরা হাফিজু, সংরক্ষণ করো, হেফাজত করো তোমাদের সালাতকে। সালাত তো আপনি বস্তায় ভরে রেখে দিতে পারবেন না। সালাতকে আপনি কিভাবে হেফাজত করবেন? সালাতকে হেফাজত করা মানে হলো সালাতের নিয়ম নীতি, তারতিল তাহকিক যা আছে, আপনার সালাতের ভিতরে এবং বাইরে যা দরকার, সালাতে এসে এমনভাবে সালাত পড়া যে আপনি আল্লাহকে দেখছেন, সম্ভব না। তাহলে আল্লাহ আপনাকে দেখছেন এই চিন্তা করা, অথবা এমন চিন্তা করা যে এই নামাজই আমার শেষ নামাজ, পরের ওয়াক্ত আর হবে না। দেখেন আমাদের হাজী মোতালেব সাহেব, উনি তো আমাদের প্রত্যেকদিন দুই ওয়াক্ত নামাজ পড়তে আসতেন। এখন কি মসজিদে আছে? আপনি খুঁজে পান? আর পান না। স্ট্রোক করছে, বাড়িতে পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন সুস্থতা দান করেন, আমিন। তাহলে আপনারও মনে করতে হবে আমার জীবনের এই শেষ ওয়াক্ত, পরের ওয়াক্ত আমার আর হবে কি আমি জানি না। আমি যদি স্ট্রোক করি কিংবা মারা যায়, অ্যাক্সিডেন্ট করি, বিভিন্নভাবে আপনি সলাতের ভিতরে এই চিন্তা করবেন। এইটা হলো সলাতকে হেফাজত করার মূল মন্ত্র। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতুল উস্তা, বিশেষ করে আসরের সলাত। এই আসরের সলাত বেশি অংশ মানুষের কাজা হয়। আসরের সলাত দুপুরে খাওয়ার পরে একটা অলসতা আছে কিংবা বিভিন্ন ব্যস্ততা আছে। আসরের সলাত হলো মধ্যবর্তী সলাত, তার খুব দাম, মূল্য। আল্লাহ নিজেই বলছেন ওয়াস সালাতুল উস্তা, বিশেষ করে তোমরা ওই নামাজ তো হেফাজত করো করোই, আসরের নামাজকে তুমি বেশি মূল্যায়ন করো। কারণ কি, তার আগে দুই ওয়াক্ত গেছে, সামনে দুই ওয়াক্ত আছে, মাঝখানে সে মাগরিব ইশা ফজর জোহর, আসর হলো মাঝখানে। আল্লাহ বলছে ওয়াস সালাতুল উস্তা ওয়াকুমু লিল্লাহি কানিতিন, ওয়াকুমু তোমরা দাঁড়াও, লিল্লাহি আল্লাহর জন্য, কানিতিন বিনয় নম্রভাবে তোমরা সালাত আদায় করো। শুধু তাই না, সময় মতো সালাত আদায় করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমরা নাকি আগেই নামাজ পড়ি, মানুষজন বলে। তো অনেক মানুষ এখন ভুল সংশোধন হয়েছে, বলে যে না আপনারা আগে নামাজ পড়েন না, সময় মতো পড়েন। অনেক আমাদের এখানে বিভিন্ন প্রোগ্রাম হওয়ার কারণে যারা হানাফি মসজিদে আসে তারা বলে যে আগে বলতো যে আপনার সময় হওয়ার আগেই করে ফেলি আমরা, কিন্তু আলহামদুলিল্লাহ পরিবর্তন হইতেছে, তারা বুঝছে। এখন বলে যে না আপনারা সময় মতনই পড়েন, তবে আওয়ালক্তে পড়েন। আমরা সেটাই চাই, কোরআন মাজিদ সেটাই বলছে ইন্না সালাত, নিশ্চয় সালাত, কানাত আলাল মুমিনিন, মুমিনদের নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, মুমিনদের জন্য নির্দিষ্ট সময়ের সাথে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। কানাত আলাল মুমিনিন কিতাবান মাওকুতা, কিতাবুম মাওকুতা মানে নির্দিষ্ট সময়ের সাথে মুমিনদের উপরে সালাত ফরজ করা হয়েছে। সময়ের উল্টা পাল্টা টাইমে না। এখন সময় হলো পড়বেন মাগরিবে, আবার মাগরিবেরটা কালকে ইশায় পড়বেন, এরকম না। সালাত ফরজ করা হয়েছে সময়ের সাথে নির্দিষ্ট করে, তারপরে সালাতকে ফরজ করা হয়েছে। এই জন্য সালাতের সময় হয়ে গেলে হেলাফেলা করে সালাত পড়া মানেই হলো ওই আদাউ সালাত, সালাতকে নষ্ট করা। আপনি সালাত সময় হয়ে গেছে, আপনি একটা ভেবে দেখেন, আপনার সালাতের সময় হয়ে গেছে এখন, আপনি 2 ঘন্টা পরে পড়লেন, সময় তখনও আছে, শেষ সময় পর্যন্ত আপনি পড়তে পারেন। কিন্তু আল্লাহ না করুক আপনার যদি মৃত্যু হয়, আপনি যে অবহেলা করে পড়লেন না 2 ঘন্টার জন্য, প্রথমে গিয়েই তো আপনি আটকায় যাবেন যে তোমার তো সুযোগ দিয়েছিলাম জোহরে, তোমার ফজরের সুযোগ দিয়েছিলাম, আসরের সুযোগ দিয়েছিলাম, ওয়াক্তের 2 ঘন্টা পরে তোমাকে নিয়ে আসছি আমি, এই 2 ঘন্টা আগে পড়লে না কেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন টাইমটা উল্লেখ করে দিয়েছেন, সময় বেঁধে দিয়েছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, তাহলে সালাত পড়তে হবে সময় মতো, তাহলে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা আপনি হতে পারবেন। যদি তাই না হয়, সালাত আপনি সময় মতো না পড়ে অসময়ে সালাত পড়া মানেই হলো সালাতকে নষ্ট করা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা সালাত পড়ে না তাদের ব্যাপারে হুঁশিয়ারি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মুআজ, মুআজ রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন যে তুমি ইচ্ছাকৃতভাবে কখনো ফরজ সালাত ছেড়ে দিও না। ফাইন্না, কেননা তারকা সালাতি মাকতুবাতি মুতাআম্মিদান, যে ব্যক্তি কি করে ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত ছেড়ে দেয়, ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, তার পক্ষ থেকে, তার থেকে আল্লাহ তাআলার জিম্মাদারি উঠে যায়। আল্লাহ তাআলা যে ব্যক্তি সালাত পড়ে না তার সাথে কোনো সম্পর্ক রাখেন না। যে সালাত পড়ে আল্লাহর সাথে তার সম্পর্ক থাকে, যে সালাত পড়ে না আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নেই। ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, যে ব্যক্তি সালাতকে পরিত্যাগ করে ইচ্ছাকৃতভাবে, আল্লাহ রব্বুল আলামিনও তাকে পরিত্যাগ করেন, তার সাথে সম্পর্ক ছেদ করেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত ছেড়ে দিও না। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, সালাতের সাথেই জান্নাত জড়িত। সালাত পড়লো মানে ব্যক্তি জান্নাতে যাওয়ার সুযোগ আছে যদি আল্লাহ দেন। সালাত না পড়লে ব্যক্তির জান্নাতে যাওয়ার সুযোগ নেই মোটেই। কারণ কি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। তাদের কিছু গুণাবলীর কথা আল্লাহ উল্লেখ করেছেন। তার ভিতরে প্রথম গুণাবলী হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে ভয়ভীতি নিয়ে সালাত আদায় করে। মুমিনদের এই দুনিয়ায় সফল হওয়ার কোনো মাধ্যম নেই।
যদি কেউ মুমিন হয় তাহলে দুনিয়ার জীবনে সফলতার পিছনে সে ঘুরবে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছে সেই ব্যক্তি সফল কাম। কোন ব্যক্তি সে? সে হলো সেই ব্যক্তি যে নিজের নামটা জাহান্নাম থেকে উঠিয়ে জান্নাতি করে নিতে পারলো, সেই মূলত সফল কাম। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর দুনিয়ার জীবন ধোঁকা, দুনিয়ার জীবন চাকচক্যময়, দুনিয়ার জীবন প্রবণতা, প্রতারণা ছাড়া আর কিছুই নয়। সুতরাং সফল হলো সেই ব্যক্তি, কদ আফলাহাল মুমিনুন, যে ব্যক্তি সফল হয়েছে মানে কি নিজেকে জান্নাতি করে নিয়েছে, সে ব্যক্তি কে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে ব্যক্তি খুশু খুশির সাথে ভয়ভীতি নিয়ে সালাত আদায় করে। শুধু তাই না, কিয়ামতের দিন মানুষ মারা যাওয়ার পরে প্রথমেই কিন্তু সালাতের হিসাব হবে। আমরা শুনেছি অসংখ্যবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাটাও বলেছেন, আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ফাইন সলুহাত সলুহুল জাসাদু কুল্লু ওয়া ইন ফাসাদাত ফাসাদাত সাইরু আমালিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের সর্বপ্রথম যে হিসাব হবে সেটা হবে সালাতের হিসাব। সালাতের হিসাব যদি তার ঠিক থাকে তাহলে বাকি সব হিসাবে সে পার পেয়ে যাবে। কিন্তু কথা বলছে কে? ওকে একটু থামাই দেন, ওকে একটু থামাই দেন। ফাইন সলুহাত সলাহাল জাসাদু কুল্লু ওয়াইন ফাসাদাত ফাসাদাত সাইরু আমালিহি। সলাতের হিসাবে যদি কেউ পার পেয়ে যায় তাহলে সমস্ত হিসাব, যা হিসাব আছে আল্লাহ রব্বুল আলামিন সেই প্রতিটা সেকেন্ড মিনিটে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত হিসাব নেবেন, সব হিসাব তার জন্য সহজ হয়ে যাবে। কিন্তু সলাতের হিসাবে যদি সে আটকে যায় তাহলে আর যত হিসাব আছে সব হিসাবে সে আটকাতে থাকবে। আল্লাহ যদি রহম করেন তাহলে তার বাঁচার উপায় আছে, তাছাড়া আর কোনো উপায় নেই। সম্মানিত মুসল্লান ইকরাম, শুধু তাই না, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন খাশিয়াতান আবসারুহুম তারহাকুম যিল্লা ওয়াকাদ কানু ইদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন ফাযারনি ওয়া মান ইউকাযযিবু বিহাযাল হাদিস সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইকশাফু আন সাক, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সাককে উন্মোচন করবেন। সাক মানে হলো পায়ের পাতা, পায়ের গোড়ালি। আল্লাহ রাব্বুল আলামিন এটা বাহির করবেন এবং বলবেন, এখন তোমরা সিজদা করে দেখাও।
সিজদা করতে বলবেন। কিন্তু যারা দুনিয়ার জীবনে সিজদা করেনি তারা সেই দিন শক্ত হয়ে যাবে, এই লোহার কাবাটের মতো শক্ত হয়ে যাবে, তারা কোনো রকম আর সিজদা করতে পারবে না। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লা, খাশিআতান আবসারুহুম, সেই দিন তারা লাঞ্ছনায় অপমানে তাদের মুখ হেট হয়ে যাবে, অবনত হয়ে যাবে নিচের দিকে, যে সর্বনাশ, দুনিয়ার জীবনে যাদের সাথে ছিলাম আজকে তারা সিজদা করতে পারলো তাদের রবের, কিন্তু আমি একই মানুষ, দুনিয়ায় দান দক্ষ আমার বেশি ছিল কিন্তু আমি পারলাম না, এই লজ্জায় তার মাথা সেদিন হেঁট হয়ে যাবে। খাশিয়াতান আবসারুহুম তারহাকুম দিল্লা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকাদ কানু ইদআউনা ইলা সুজুদি অহুম সালিমুন। কারণ কি? কারণ দুনিয়ার জীবনে যখন তাদের ব্যস্ততা ছিল না, দুনিয়ার জীবনে যে সময় ছিল তখন তাদেরকে ডাকা হয়েছিল, কিন্তু তারা সেই দিন সুযোগ থাকা সত্ত্বেও সালাত আদায় করেনি, যার কারণে আজকে তারা সিজদা করতে পারবে না। সেই দিন লজ্জায় মানুষের মাথা হেঁট হয়ে যাবে, সেই দিন বাঁচার কোনো উপায় থাকবে না। এজন্য রাবি আব্দুল্লাহ ইবনে মাসউদ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলটা উত্তম, সর্বোত্তম আমল কোনটি? আল্লাহ রসুল এই জন্য বললেন, আসসালাতু ওয়াক্তিহা, সময় মতো সালাত আদায় করা। বিশ্বাস করেন, সময়ের পরে সালাত আদায় করলে, সময়ের সাথে আদায় করলে যেমন সালাত হবে, সময় পার হয়ে গেলে আপনার ওই রকম সালাত আর হবে না। শীতের রাত ঈশান নামাজ আজান দিলে যদি পড়ে ফেলেন একরকম, রাত যত গভীর হবে অলসতা তত বাড়বে। যদিও সালাত আপনি পড়েনও বাড়িতে, কিন্তু আপনার সেই শান্তি করে সেই সুন্দরভাবে খুশু খুজুর সাথে আপনার সালাত পড়ার সুযোগ হবে না। বেলা ছোট, মনে করছেন এই তো আজান হলো, কাজ কাম সেরে পড়বো, দেখবেন জোহর তো ফট করে আপনার কাছ থেকে বিদায় নিয়ে গেছে। সুতরাং সালাতকে সময় মতো পড়ার জন্য আমাদের অভ্যস্ত হতে হবে। শুধু আমরা পড়বো যে এটা নয়, আমাদের পরিবারকেও তাকিদ দিতে হবে, আমাদের সন্তানকেও তাকিদ দিতে হবে, যেমনিভাবে অন্য অন্য আমরা বিষয়গুলো দিয়ে থাকি। সালাতকে আল্লাহ রব্বুল আলামিন শুধু ব্যক্তি না, রাষ্ট্রীয় পর্যায়েও নিয়ে যাওয়ার কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদে বলেন সূরা হজের ভিতরে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি যাদেরকে দুনিয়ায় সুলতানাত দেই, যাদেরকে আমি রাষ্ট্র ক্ষমতা দেই, তাদের প্রথম কাজ হলো যে তারা সালাতকে প্রতিষ্ঠা করবে। এক নম্বর কাজ।
কাদেরকে সমাজে আপনি প্রতিষ্ঠা করবেন, কাকে সভাপতি বানাবেন, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী বানাবেন, তার বিষয়ে আল্লাহ কোরআন মাজিদে দিয়ে দিয়েছেন যে হলো তারাই যাদেরকে আমি দুনিয়াতে ক্ষমতা দান করি, তারা চারটা কাজ করে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, জমিনে যখন তাদেরকে আমি ক্ষমতা দেই তারা কি করে? আকামুস সালাত, প্রথম কাজ হলো তারা সালাত প্রতিষ্ঠা করে। ওয়াতুজ যাকাত, তারা যাকাত আদায় করে। ওয়া আমারু বিল মারুফ, আর সৎ কাজের আদেশ দেয়। ওয়া নাহাউ আনিল মুনকার, আর অসৎ কাজে বাধা প্রদান করে। এই চারটা কাজ যারা ক্ষমতায় গেলে করে, তাদেরকেই আপনার ক্ষমতায় আনতে হবে। আর তাদেরকেই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি যাদেরকেই ক্ষমতায় বসাই, ক্ষমতা দেই, রাষ্ট্রীয় ক্ষমতা দেই, তাদের কাজ হলো এই চারটা করা। সুতরাং যারাই ক্ষমতায় যাক, তাদের কাজ হলো এই চারটা কাজ করা। আজকে বিশ্বাস করেন, 90-95% মুসলমানের দেশ, আজকে নামাজের জন্য খুতবা দিতে হয়, মানুষ পাওয়া যায় না, মসজিদ খালি পড়ে থাকে। শুধুমাত্র সরকারিভাবে যদি বলা হতো নামাজের সময় ব্যবসা বাণিজ্য বন্ধ, নামাজ পড়ার জন্য কারোর তাগিদ দেওয়ার দরকার নেই। বলা হবে যে নামাজের সময় সমস্ত ধরনের ব্যবসা বাণিজ্য, লেনদেন সব কিছু বন্ধ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য টাইম দেওয়া হলো। আমার বিশ্বাস গার্মেন্টসে একটা কর্মীও নামাজ না পড়ে আর থাকবে না। মনে করবে এই সময় তো আমার ছুটি আছে, নামাজের জন্য নামাজ পড়ি। মানুষ ইচ্ছায় অনিচ্ছায় তখন নামাজের দিকে ধাবিত হবে। কিন্তু আমাদের দুঃখ, এদেশে যারাই গভর্নমেন্টে যায় তাদের এইরকম ধরনের কোনো চিন্তা চেতনা থাকে না। যদি কখনো এদেশে ইসলামী দল ক্ষমতায় যায়, তাহলে আল্লাহ যদি করার তৌফিক দেয়, তাহলে তারা হয়তো বা করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে দেখে মৃত্যুবরণ করতে পারে সেই তৌফিক দান করেন, আমিন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, তিনটা প্রিয় আমলের একটি হলো সময় মতো অক্ত মতো সালাত আদায় করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন সময় মতো অক্ত মতো সুন্দরভাবে যেভাবে সালাত পড়লে সালাত নষ্ট না হয় সেভাবে পড়ার তৌফিক দান করেন, আমিন।